বান্দরবানে ব্যাংক ডাকাতি ও গোলাগুলির ঘটনায় জড়িত পাহাড়ি সন্ত্রাসী সংগঠন কেএনএফ এর ছয় সদস্য সহ আটজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। উদ্ধার করা হয়েছে সাতটি দেশীয় অস্ত্র, বিশ রাউন্ড গুলি ও ডাকাতির কাজে ব্যবহৃত গাড়ি। রুমা ও থানচি সহ পাহাড়ি অঞ্চলে সন্ত্রাসীদের ধরে বিভিন্ন সংস্থার সমন্বয়ে অভিযান চলছে। স্বাভাবিক হতে শুরু করেছে বান্দরবান পরিবেশ। বান্দরবান সংবাদদাতা মিঠুন দাসকে সাথে নিয়ে রাকিব হোসেনের প্রতিবেদন।
পাহাড়ের সন্ত্রাসী সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশের সমন্বিত অভিযানে রোববার রাতে আটক করা হয় কেএনএফের তিন সদস্যকে। সদর থানার রেইচা এলাকার তল্লাশি চৌকি থেকে তাদের আটক করা হয়। সোমবার রুমায় অভিযান চালিয়ে আটক করা হয় আরও দুই কেএনএফ সদস্যকে। বিকেলে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয় আরও তিনজন। তাদের থেকে উদ্ধার করা হয় ষাটটি দেশীয় অস্ত্র, বিশ রাউন্ড গুলি ও ডাকাতির কাজে ব্যবহৃত গাড়িসহ নানা সরঞ্জাম। আটক সাতজনের মধ্যে ছয়জনই কেএনএফ সদস্য। এদের মধ্যে ডাকাতির কাজে ব্যবহার করা গাড়ি চালক কফিল উদ্দিনকে ডাকাতির মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয়। পরে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। বান্দরবানের বিভিন্ন এলাকায় টহল জোরদার করেছে নিরাপত্তা বাহিনী। নামানো হয়েছে চারটি সাঁজোয়া যান। নিরাপত্তা বাহিনীর তৎপরতায় স্থানীয়দের মধ্যে উদ্বেগ আতঙ্ক অনেকটাই কমেছে। খুলেছে দোকানপাট, কাজে বেরিয়েছে মানুষ। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ।